আরও একটা ফাইনাল, আরও একটা রেকর্ড করার হাতছানি। আমেরিকান শ্রেষ্ঠত্বের লড়াইয়ে জিতলেই স্পেনের পর প্রথম কোনো দল হিসেবে টানা তিনটি মেজর ট্রফি জয়ের রেকর্ড করবে আর্জেন্টিনা। জাতীয় দলের জার্সিতে সব প্রতিযোগিতা মিলিয়ে দশম ফাইনাল ম্যাচে মাঠে নামবেন লিওনেল মেসি। বাকিরা জানাচ্ছেন আকাশুজ্জামান।
রোজারিওর সেই ছোট্ট বালক, ফুটবলই যার ধ্যান জ্ঞান, সেই ছোট্ট মেসিকে দেখেই আঁচ করেছিলেন অনেকে, তিনিই হবেন এই প্রজন্মের ফুটবলের রাজা। প্রথম থেকে ক্লাব জার্সিতে মেসি ছিলেন অনন্য, গোলের পর গোল, রেকর্ডের পর রেকর্ড। 2005 সালের অনূর্ধ্ব-20 বিশ্বকাপ জিতে দেশের মানুষকে বড় স্বপ্ন দেখাতে শুরু করেন মেসি। বয়স ভিত্তিকের গণ্ডি পেরিয়ে মূল দলে এসেও দুর্দান্ত ছিলেন মেসি। তবে 2006 ও 10 সালের বিশ্বকাপে দলকে ভালো কিছু দিতে পারেননি লিও। দলের দায়িত্ব চলে আসে মেসির কাঁধেই, হাতে ওঠে অধিনায়কের আর্মব্যান্ড। 2014 সালের বিশ্বকাপে দল ওঠে ফাইনালে, তবে জার্মানির কাছে আবারও ধরা। বিশ্বজয়ের খুব কাছে গিয়েও ব্যর্থ। টানা দুটি কোপা আমেরিকার ফাইনালেও আর্জেন্টিনার হার, রাগে ক্ষোভে অবসর নেন মেসি। তবে আবারও ফিরলেন ভক্তদের ভালোবাসা ও দলের টানে। 2018 সালের বিশ্বকাপে ব্যর্থ হলেও হাল ছাড়েননি লিও। একুশের কোপায় ছিল ভাগ্যের শিকে, 28 বছরের শিরোপা খরা ঘুষল। 22-এ এসে আরও অনন্য মেসি। ফিনালিসিমার পর বিশ্বকাপ, 36 বছর পর শিরোপার দেখা পেল আর্জেন্টিনা, বিশ্বসেরার ছোঁয়া পেল বিশ্বকাপ। চলতি কোপা আমেরিকায় দুর্দান্ত ছন্দে লিওনেল মেসির আর্জেন্টিনা কোনো ম্যাচে না হেরেই এসেছে ফাইনালে, দাঁড়িয়ে আছে রেকর্ডের সামনে। ফুটবল ইতিহাসে একমাত্র দল হিসেবে টানা 3 ফাইনাল জয়ের রেকর্ড আছে স্পেনের। তাদের সেই রেকর্ডে ভাগ বসানোর শেষ ধাপে আলবিসেলেস্তেরা। এই ম্যাচটি ডিমারিয়ার জাতীয় দলের জার্সিতে শেষ দিন হতে পারে মেসিরও। এমন দিনে এমন সুযোগ কি হাতছাড়া করতে চাইবে আর্জেন্টিনা? Akashuzzaman, Ekushey television.